বাইরের লোক যেন প্রবেশ করতে না পারে, বাইরের কোন লোক যেন প্রবেশ করতে না পারে।
রাউজানের এই কদলপুর ইউনিয়নের যে তিন বছরের বাচ্চা
উদ্ধার কর্মীদের কাজ করার জন্য সুযোগ করে দেন।
যে গভীর নলকূপে পড়ে তাকে এখন উদ্ধার অভিযান পরিচালনা করছেন ফায়ার সার্ভিস এবং অন্যান্য বাহিনীর কর্মকর্তারা। মাটি মাটি কাটার খনন যন্ত্র দিয়ে তাকে উদ্ধার অভিযানে যে মাটি খনন কাজ পরিচালনা করছেন, ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। এখানে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এবং রাউজান থানার পুলিশ সহ বিভিন্ন সংস্থার লোকজন কাজ করে যাচ্ছেন এই শিশুটিকে উদ্ধারের জন্য। আমরা আপনাদের দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি।
বাইরের কোনো লোক যেন ঢুকতে না পারে, এইদিকে সবাই কেউ যেন
আগে এটা হোক, ভালো নাই।
বেড়া
হ্যাঁ ভাই উপরে গিয়ে
তুই বেশ না লাই।
না করে।
কি দে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই এই অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো উদ্ধার সম্পন্ন হতে পারে। আমরা সেই আশাবাদী ছেলেটা যেন জীবিত হিসেবে আমাদের মাঝে ফিরে আসে, সবাই এই কামনা করছেন। তবে দীর্ঘ এ পর্যন্ত এই খনন কার্যক্রমে ছেলেটির এখনো পর্যন্ত তেমন এই সারা শব্দ দেখা যাচ্ছে না। ভাইয়ে জি আই তা আছি তাল্লাই নিউজ ভাইয়ে এটা লেখি লেখি না ওই পাঁচ মিনিট ছ মিনিট লাগবে উদ্ধার করতে তাল্লাই এনে ছবি গিয়াতে।
উদ্ধার কার্যক্রম এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কদলপুর ইউনিয়নের যে জয়নগর এলাকায় যে তিন বছরের শিশু যে গভীর নলকূপে পড়ে এই দুর্ঘটনার শিকার হয়েছে, সেখান থেকে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি হালদা টিভির ফেসবুক পেজে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সরাসরি যুক্ত হয়েছি চট্টগ্রামের রাউজান উপজেলা কদলপুর ইউনিয়নের জয়নম জয়নগর গ্রাম থেকে। এখানে এখানে উদ্ধার কাজে উদ্ধার কাজে নিয়োজিত আছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস, রাউজান থানা পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে উদ্ধার কাজে যুক্ত হয়েছেন।
দর্শক, আর দুই দুই ফিট পরেই এই সন্ধান পাওয়া যাবে মেজবার। তিনি এখন সবার একটা বিষয় হচ্ছে এই তিনি এই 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 বাচ্চাটা জীবিত নাকি মৃত। আসলে আমরা অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, এখানে আমরা যতটুকু জানতে পেরেছি ছেলেটা এখন কোনো সারা শব্দ নেই। তার সারা শব্দ না থাকায় তিনি আজও বেঁচে আসার সম্ভাবনাটা খুবই ক্ষীণ। সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ এই প্রচেষ্টার পর হয়তো তাকে আমরা জীবিত দেখতে পাবো না সেটা আমরা বলতে পারছি না। এই এখন খনন কার্য খনন যন্ত্র কাজ বন্ধ করা হয়েছে, বন্ধ করা হয়েছে এই জন্য এখন হাত দিকেই অর্থাৎ হাতল দিকেই এই এই ইয়া করা হবে, তাকে দেখা হবে, সেটাই দেখা হবে। অর্থাৎ হাত যন্ত্র দিয়ে অর্থাৎ কোদাল দিয়ে তাকে করে অর্থাৎ কাছাকাছি চলে যাওয়ায় এই এখন আর খনন যন্ত্র ব্যবহার করছে না।
এটা পাহাড়ের একদম পাদদেশে। হুম
বল আপনি বললাম আমি হয়তো ফুটেজ লইলি।
দর্শক, এই ভিডিও তো হয় ভিডিও ফুটেজ দর্শক গেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব কাছাকাছি চলে গেছে এই যন্ত্র দিয়ে, অর্থাৎ ভিডিওর মাধ্যমে এখানে দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন
আপনি একটু পিছন তো।
যে
ধন্যবাদ।
ভিতরের অবস্থাটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মেজবা তিন বছর ছেলেটি কি দেখা যাচ্ছে?
হুম, পা দেখা যাচ্ছে।
দর্শক আবারও বলে রাখি, ওই যে ভিডিও অর্থাৎ প্রযুক্তি ব্যবহার হচ্ছে তার ছেলেটির পা দেখা যাচ্ছে।
যে কোনো একটা দুর্ঘটনা ঘটলেই এই তাৎক্ষণিক এই বিষয়টা বহু
হুম, হ্যালো,
কিন্তু দেখি যে
আচ্ছা, হ্যাঁ না
এটাকে নিখোঁজের ঘটনা
হ্যাঁ না,
মানুষের বিষয়
আচ্ছা, ওকে ওকে, এখন দিন লাইভ।
খারাপ ঘটনা দেখা যাবে মানুষের
জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই আমরা এই এই অল্প কিছুক্ষণের মধ্যে তার উদ্ধার কার্যক্রম হচ্ছে, সেটা ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চা।